হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগে। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন এবং শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বেশ কয়েকদিন হয়ে গেল লাইফস্টাইল ব্লগ শেয়ার করা হচ্ছে না, এই আজকে করি কালকে করি, শরীরটা তেমন একটা ভালো না, আর বাচ্চার সামনে এই মাসে এক্সাম, সব কিছু মিলিয়ে মনটা, ওদিকে মেয়েদের বিজনেস, সব কিছু মিলিয়ে কেমন জানি একটা হযবরল অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম না, অনেক দিন হয়ে গেছে, আপুদেরকে অনেক অপেক্ষা করিয়েছি, আজকে একটা ব্লগ শেয়ার করি। আর গত ভিডিওতে আমার প্রিয় আপু এক কমেন্ট করেছিল আর রাইস কুকার সম্পর্কে, তো আজকে ভিডিওতে রাইস কুকার সম্পর্কে একটু জানিয়ে দিব। ফাতেমা তো জোহরা আইডি থেকে ফাতেমা আপু জানতে চেয়েছিল যে আপু তোমার রাইস কুকারটা কোথা থেকে নিয়েছো, কোন ব্র্যান্ডের, এবং আপু কিনতে চায়, তো সেই সম্পর্কে একটু জানিয়ে দিব। সাথে দুপুরে কি রান্না করলাম, একটু ঘরদোর গোছাবো, এই নিয়ে আজকে ভিডিও থাকছে। তো সকালে উঠে যে কাজটা করা হয় সেটা হচ্ছে কার্টেনগুলো কিন্তু ঠিকমতো ঠিকঠাক করে দেওয়া হয়। তো আমি যেহেতু আবার সকালে আমার কিন্তু আবার ভাত ঘুম আছে একটা, কারণ 8:30টার দিকে আমি আবারও একটু শুয়ে পড়ি। উঠতে উঠতে মানে শিউলি আসার আগ পর্যন্ত আমি একটু শুয়ে থাকি, সেটা 10টা 10:30 বাজে। তো অনেক দিন হচ্ছে এভাবেই সময়গুলো কাটতেছে, যেহেতু মানে হিমি মিমি নাই, বাসায় রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু মিলে একটু সীমিত হয়ে গেছে কাজের পরিমাণটাও। তো সব কিছু মিলে একটু দেরিতে এই সময় একটু ঘুমানো হয়। তো সকালবেলায় চিন্তা করেছিলাম সেগুলো আসার আগে বেডশিটগুলো চেঞ্জ করে নিব। আজকে 3টা বেডরুমের 3টা বেডশিটই চেঞ্জ করব। তো তারপরেও কিন্তু যে আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতে। আর আজকে এই কাঁথা বিছাতে গিয়ে মার কথা মনে পড়লো। মা এই কাঁথাটা যতবার ভিডিওতে দেখে শুধু বলে তোমার কি কাঁথার অভাব পড়ে গেছে, এই ছেঁড়া কাঁথা তোমাকে ব্যবহার করতে হবে। কিন্তু আমার যেন কেন মনে হয় ছোট খাট ছোট কাঁথাটা ঠিকই তো আছে, তাই না? তো ওটা পিছিয়েই কিন্তু আবার আজকেও কাঁথা বিছিয়ে বেডশিটটা বিছিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিও যখন মা দেখবে, দেখে ঠিক আমাকে কল করবে তুমি কাঁথা তুলে ফেলো। তো তুলবো তুলবো করে আসলে তোলা হয় না, দেখা যাক আর কদিন ব্যবহার করি। কাঁথা আসলে অনেক কাঁথা আছে, মা দিয়েছে, আমার শাশুড়ির হাতের অনেক কাঁথা আছে আমার কাছে, অতএব কাঁথা নিয়ে কোনো টেনশন নেই। তারপরে ওই যে একটা পুরাতন কাঁথার প্রতি একটা মায়া, যেটা আমরা মহিলারা করে থাকি।
আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমার বালিশের চেয়ে কাভারটা কিন্তু ছোট হয়ে গেছে, তো এই জন্য একটু বালিশটা দেখতে বেশি ভালো লাগতেছে না। তো এই যদি আগে হতাম তাহলে কি করতাম জানেন, বালিশটা এখনই আমি কেটে সেটে ঠিকঠাক মতো করে নিতাম। কিন্তু ওই তো সময়ের সাথে সাথে শরীরের সাথে সাথে সব কিছুই কিন্তু সবসময় করা যায় না। তা আজও কিন্তু করতে পারলাম না, ঠিক টাইট টুইট টিপটাপ করেই কিন্তু ওভাবে রেখে দিলাম বালিশটা। সেলাই মেশিনে গত ইয়েতে কাজ করতে গিয়েছিলাম, আপনাদের সাথে মনে হয় ভিডিও শেয়ার করেছিলাম কেনা মনে নাই, কিন্তু ওই দিনের পর থেকে প্রায় এক সপ্তাহের মতো আমি পা ব্যথায় হাঁটতে পারিনি, এতটা ব্যথা হচ্ছিল, পা একদম ফুলে গিয়েছিল। এই জন্য আর সেলাই মেশিনে বসা হয় না। আর এইসব টুকটাক একটু কাজের জন্য দর্জি বাড়ি দৌড়ানো এটা কিন্তু একদমই আমার পছন্দ না। তো কি করব, এভাবেই যেহেতু নিজে পারি না দর্জি বাড়িতে দৌড়াতেই হবে। তবে নিজের বেডরুমটা টুকটাক গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি বিজনেসের রুমে। এই রুমটা তো শুধু গুছিয়ে গুছাতে গুছাতেই আবার নোংরা হয়ে যায়। তো আমরা যারা গৃহিণীরা ঘরে বসে দু টাকা একটু রোজগার করার চিন্তা ভাবনা করি, আমাদের কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হয়। বিশেষ করে যারা একটু টিপটপ থাকতে পছন্দ করি, ঘরটাকে একটু গোছানো ফিটফাট থাকুক পছন্দ করি, তাদের জন্য বিজনেস করাটা ঘরে বসে খুবই সমস্যা হয়। আমি তো এই যে গোছাচ্ছি, গোছাতে গোছাতে দেখা যাবে যে হয়তো কোনো অর্ডার চলে আসবে, সেটা প্যাকেট করব, সাথে আবার হয়তো কোনো আপু আবার কল দিয়ে বলবে একটু ভিডিও দেন বা একটা ছবি দেখান, নতুন করে একটু দেখি, কাছ থেকে একটু দেখি। এই যে কাজগুলো করতে করতে আবারও কিন্তু এই রুমটা আবারও অগোছালো হয়ে যায়। তো শিউলি এসার আগে আমি পারি যতটুকু পারি আমার ঘরের টুকটাক একটু গুছিয়ে রাখতে। ও এসে ঘরটা ঝাড়ু দেয়। আর সকালে আগে তো ঘর ঝাড়ু দিতাম, ইদানিং একটু আলসেমি করতেছি, সকালে একদমই ঘর ঝাড়ু দিচ্ছি না। তো ইনশাল্লাহ একটু কয়দিন ধরে শরীরটা একটু বেশ ভালো আছে, আবারও ঘর ঝাড়ু দেওয়া শুরু করব। আমি আপনাদেরকেও বলি, যারা আমার ভিডিও দেখেন, সকালে ঘুম থেকে উঠে বিছানা ঝাড়ু দেওয়ার পরে ঘরটা যখন ঝাড়ু দিয়ে নেবেন, দেখবেন আপনার শরীরটা এমনিতেই ফুরফুরে হয়ে যাবে, যেটা আমি এখন চাইলে অনেকটা করতে পারি না। সব দিন যে করতে পারি না তা কিন্তু না। তো এই রুমের বেডটাও গুছিয়ে নিলাম। তো এই বেডশিটটা অবশ্য আমি 15 দিন বা 20 দিনও যায় অনেক সময়, তারপরে চেঞ্জ করি, যেহেতু এই রুমের আমাদের থাকা হয় না। কিন্তু ওই যে মানে ময়লা হয় না, কিন্তু তারপরে চেঞ্জ না করলে ভালো লাগে না, একটু সময় নিয়ে নিয়ে চেঞ্জ করা হয়।
তো আমার এক আপু জিজ্ঞেস করেছিল, আপু এই বেড গোছাতে একটু কষ্ট। আসলে প্রথম দিন একটু গোছাতে কষ্ট, পরদিন কিন্তু আর কোনো সমস্যা হয় না। একদম যেদিন উঠাবো সেদিন পর্যন্ত বিছানা কিন্তু একদম টান টান থাকে। এই বেডের এই এক সুবিধা। তো কোনো কিছু গোছানোর পরে, বিশেষ করে বেডশিট চেঞ্জ করার পরে আমার তো একদম আনন্দ আনন্দ লাগে সারাটা দিন। তো গুছিয়ে নিয়েছি, বাকিটুক দেখাচ্ছি না। পুরো রুমের অবস্থা কিন্তু একদমই কার্টুন আর প্রোডাক্ট দিয়ে ভরপুর। তো এখন কাপড়গুলো ধুতে দিব, যে তাড়াতাড়ি ধোয়া হয়ে গেলে। আর এখন ছোট দিন যেহেতু, কাপড়গুলো তাড়াতাড়ি ধোয়া হয়ে গেলে শিউলি থাকতে থাকতে হচ্ছে কাপড়গুলো শুকিয়ে যায়, আনতে পারলে বিকেলে ভাঁজ করা যায়। আর বেশিরভাগ সময় আমি কাপড় ভাঁজ করি, বিকেলে খুব কমই করা হয়। বেশিরভাগ সময় রাত্রে বসে বসে টিভি দেখি আর কাপড় ভাঁজ করি। আর ওইদিকে ভোরবেলায় মানে যখন সকালের কাজ শেষে একটু বসে থাকে, আমার হাজব্যান্ড সকালে যেহেতু 1 ঘন্টার জন্য হাঁটতে যায়, ওই সময়টাতে আমি কিন্তু সারাদিনের অনেকটা কাজ করে নেই। সকালে আমার নাস্তাটা বানানো একদমই কম থাকে, কারণ রুটি পরোটা সব কিছুই রেডি করা থাকে। আর ওইদিকে শুধু আমার একটু ডিম ভাজি বা সবজিও রেডি করা থাকে, করে সকালে ব্রেকফাস্টটা করে নেয়। এই যে একটু দেখাতে চলে আসলাম, দুপুরে রান্না করতে করতে দেখেন এই রুমের আবার সে একই অবস্থা, কি অবস্থা হয়ে আছে। তো এতে দেখেন কিছু প্যাকেট করা হবে, কিছু প্যাকেট করা বাকি আছে, কিছু করা হয়ে গেছে। তো আমার রান্না করতে রান্নাঘরে চলে এসেছি, কী কী রান্না করছে সেটা দেখাই। তো আমি দুধটা সকালে জাল দিয়ে রেখেছিলাম, এখন আবার একটু বসাবো। আর এইটাতে জাল দেওয়া যে কী পরিমাণ শান্তি, কোনো দুধ পড়ে যাওয়ার কোনো সমস্যা নেই। আর খুব সুন্দর একদম ঘনভাবে জাল হয়। তো এই যে রাইস কুকারটা সম্পর্কে জানতে চেয়েছিল ফাতেমা আপু, তুমি যদি আজকে ভিডিও দেখে থাকো আমাকে জানাবা। রেড সুইস, এটা চায়না একটা ব্র্যান্ডের রাইস কুকার। আর এটা কিন্তু rice cooker plus pressure cooker. এখানে অনেকগুলা মোড আছে, এখানে শুধু গরম করা যাবে, স্যুপ রান্না করা যাবে, মাংস রান্না করা যাবে, মুরগির মাংস, গরুর মাংস, খিচুড়ি, তারপর স্টিম রাইস, অনেক ধরনের 8টা রকম রান্না করা যাবে এখানে। সবগুলো লেখা আছে এবং সবগুলাই হচ্ছে সেট করে দিলে সেই রান্নাটা হয়ে যাবে। তো আমি মূলত মাংস বা ভাত এগুলাই বেশি করি, খিচুড়ি টিচুড়ি এগুলা করি। তো এখানে কিন্তু স্টিম করাও আছে, যেমন পুডিংও করা যাবে, দই করা যাবে। তো আমি এসব এখনও ট্রাই করিনি।
তো আজকে রান্না হয়েছে, ও সরি, আজকে রান্না হয়েছে সেটা বলে দামটা বলে দিচ্ছি। আজকে লাল শাক আর এই যে পুঁটি মাছের একটা চচ্চড়ি আর পুঁটি মাছ ভাজি, কারণ হাবিব হচ্ছে ভাজি পছন্দ করে। হাবিবের জন্য ভাজি করা আছে, ওর জন্য চিকেনও রান্না করা আছে, সাথে একটু ডাল তো ফ্রিজে আছে, লাল শাক। এই হচ্ছে আজকে আমার রান্না, একদম সিম্পল রান্না। রান্না বান্না শেষ, এখন আমরা দুপুরে খাবারটা খাবো। আমি কিন্তু এখন দুপুরে নামাজ পড়ে তারপরে খাবারটা খাবো। তো রাইস কুকারের দামটা বলে দিচ্ছি, এটা দাম নিয়েছিল ৬,৪০০ টাকা। তো মেবি এরকমই হবে। আপনি চাইলে বাজারে দেখবেন রেড সুইচের, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। তা আশা করছি রাইস কুকার সম্পর্কে আপনি জানতে পেরে, যতটুকু আমি ব্যবহার করছি আমার কাছে আলহামদুলিল্লাহ। তো আপনি চাইলে নিতে পারবেন, খুবই ভালো আছে। আর এটা কিন্তু আমার 2 বছরের বেশি হয়ে গেছে, একটানা ব্যবহার করছি আমি। তো আজকে এখন যে ভিডিওর অংশটা শেয়ার করছি সেটা হচ্ছে গত শনিবারে বিকালে আমরা দুই বুড়া বুড়ি বের হয়েছি, একটু ঘুরতে যাব। কারণ আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো ওই যে সিলেট গ্র্যান্ড সিলেট, যারা সিলেটে থাকেন চিনবেন। তো আমার বাসা থেকে 15 মিনিটের দূরত্ব, আমরা বের হয়েছি যাব। তো ভাবলাম একটু রিক্সা করেই যাই, একটু সময় নিয়ে চা বাগানের ভিতর দিয়ে, রাস্তাটা কিন্তু খুব সুন্দর। তো এতটা জ্যাম, এখান থেকে বাসার সামনে থেকে জ্যাম। পরে কিন্তু আমরা সিএনজি নিয়েছিলাম, ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি যেতে পারবো, কিন্তু 15 মিনিটের রাস্তা আমরা কিন্তু 1.5 ঘন্টা সময় লেগেছে। আর আকাশে একটু চাঁদ মামা উঁকি দিচ্ছে, দেখিয়ে দিলাম, দিন থাকতে চাঁদও দেখতে পাচ্ছি। আর এত জ্যাম আসলে আমাদের দুজনের কারোরই এরকম মানে এর আগে কখনো হয়নি আমাদের সাথে, এই জন্য বুঝতে পারিনি। একটু একটু করে যাচ্ছে, আর ওই পাশে দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, একটু করে যাচ্ছে আবার দাঁড়িয়ে যাচ্ছে, এরকম করতে করতে 15 থেকে 20 মিনিটের রাস্তা আমাদের সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো। তো যখন আসতেছিলাম এমন একটা পরিস্থিতি, তখন আর চাইলেও আমি ফেরত যেতে পারতাম না, তো বাধ্য হয়ে চলে আসলাম যে কষ্ট যখন করেছি একটু মেলাটা ঘুরে দেখিয়ে যাই। মেলায় এসে দেখে তো আশ্চর্য হয়ে গেছি। মেলায় এসে দেখি গেট বন্ধ। তো প্রথম ভেবেছিলাম হয়তো শুনলাম যে কিছু গন্ডগোল হয়েছে এই জন্য বন্ধ করে দিছে। তো আমরা অপেক্ষা করতেছিলাম গেটটা খুলবে, মেলায় ঢুকবো। আমার মতো প্রায় এখানে হাজারো দর্শক ছিল, দর্শক মানে লোকজন ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা, কেউ কিন্তু ভেতরে ঢুকতে পারছে না। তো সবাই শুধু দরজা খোলার অপেক্ষায় আছে, দরজা খুলবে আর প্রবেশ করবে মেলায়, কিন্তু কারো ভাগ্যেই ঢোকা হচ্ছে না। আবার ওইদিকে যারা ভিতরে ঢুকে আছে তারাও কিন্তু বের হতে পারছে না। তো আসলে কিছু মানুষের ব্যবহারের কারণে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে।
তো কি বুঝি না, এগুলা হচ্ছে আসলে কেনাকাটার জন্য, শপিং করার জন্যই কিন্তু মেলাগুলা মেলা হয়। তো সেই মেলাতে কেন যে এইসব ইয়াং ছেলেপেলেরা আসে এরকম গণ্ডগোল তৈরি করে, সেটা আসলে আমার বোধগম্য নয়। তো যাই হোক, ওখানে আর না থেকে আমরা চলে আসলাম পাশে ফুড পার্কে। তো আমাদের ধারণা ছিল এখানে এসে একটু সময় কাটিয়ে তারপরে হয়তো ওদিকে গেটটা খুলবে, মেলায় একটু অংশগ্রহণ করতে পারবো, কিন্তু সেটা কিন্তু আর হয়ে ওঠেনি। আমরা এখানে খাওয়া দাওয়া করে যাওয়ার পরেও মেলার গেট খোলেনি এবং অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে মেলা আপাতত বন্ধ। তো আবার তারপরে আমাদের বাসায় আসতে আরও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে। তো আজকের সময়টা কিন্তু এভাবে কাটিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকের ব্লগ কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু ঘাসফড়িংয়ের সাথে গল্প করতেছিলাম। তো যতক্ষণ আমার হাজব্যান্ড খাবার অর্ডার দিতে গিয়েছিল, ঘাসফড়িংটা আমাকে কিন্তু সঙ্গ দিয়েছে, আর ও আসার সাথে সাথে ঘাসফড়িংটা উড়ে গিয়েছে। তো এই তো খাবার চলে এসেছে। খাবার খেতে খেতে কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে আজকে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।